তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে। You look beautiful. এই কথাটি যখন আপনাকে কেউ বলবে, তারপর আপনি তাকে কি বলবেন? তোমাকেও সুন্দর লাগছে। তোমাকেও সুন্দর লাগছে ইংলিশে কি বলবে? যখন আমরা হ্যাঁতে সম্মতি দেব, তখন আমরা so plus helping verb plus subject use করব। লক্ষ্য করবে, তোমাকে বক্তা যে কথাটি বলেছে সেটা কোন টেন্সে আছে। You look beautiful, এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে এবং সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে হেল্পিং ভার্ব কি হয়? ডু অথবা ডাজ। তাই আমাদের উত্তর কি হবে?
So do you.
আমার বোর লাগছে। I am bored. আমারও। So am I. আমি 5টায় সেখানে থাকবো। I will be there by 5. আমিও। So will I be. এবার যখন আপনি কোনো নাতে সম্মতি দেবেন, তখন আমরা neither plus helping verb plus subject use করব। আমার আর কিচ্ছু খেতে ভাল লাগছে না। I don't feel like eating anything. আমারও। Neither do I. এবার তোমরা এখানে কি ইউজ করবে, আমাকে কমেন্টসে লিখে জানাও।